কি ও ভাই, কি এর নাম নেই?
হবে। আপনি কে?
আঁই তো ঘরের মালিক।
ও, আপনি ঘরের মালিক?
জি।
ও আচ্ছা, তাহলে তো আপনাদের তো কাগজ অনেক বিল হয়েছে।
ভাই, হুনেন, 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 এমি আইন, না, এমি যে মিটার ইগা।
হ্যাঁ।
ঘর এটা কার?
আপনার।
তো আঁর ঘর, আঁর ঘরের মধ্যে মিটার। এই মিটারে কিনলে আমরা ভাড়া দিতাম। এখন আমার জাগাত এই পিলার কার, এটার ভাড়া কে দিব? এটা দিয়ে আপনারা ইনকাম করে খান না?
হ্যাঁ, অবশ্যই।
এটার ভাড়া তো আর দিবেন, দিবেন নি এটা ভাড়া? এটা পাইবো নি, আপনি আপনার বিবেকে কি পাইবো নি?
জি, জি, এটা অবশ্যই পাবো। এখন আমাদের
যদি না, আপনি যান গিন, আপনার কাগজ আঁরা দিছি, আপনি স্যারেরে কইন, এই প্রতি বাড়িতে যদি না এরকম সবার কাগজ এরকম রাখি দিই আমরা, দেখবেন সব ঠিক হয়ে যাইব। এই যে আঁর জাগা, আঁর মিটার, হ্যাঁ, মিটারে ভ্যাট দিতে হয়, মিটারে ভাড়া দিতে হয়, আঁর জাগার ভাড়া আপনারা দেন না, আপনারা আঁর জাগার উপরে ইনকাম করে খাইতে আছেন, চলতে আছেন, এরপর আর একদিন দেন না, তারপরে আপনারা ভাড়া চান, মিটার চান, ভাই, আপনি যান গিন, আপনার লাগবে না, এই কাগজ দিতে না,
স্যার দেখলাম।
কি ও ভাই, কি এর নাম নেই?
ভাই, এই তো অফিসে ডিউটি, আমাদেরকে ডিউটি এটা, এখন কিছু করার নাই।
কি এরেন? কি মিটার চান কি তেরাম নেই?
কি লাই, সমস্যা এখানে লে মিটার কোড লে, আমার চাকরি যেটা আমি ওটা করতে হবে।
কি লেন, কি লেন, এন কি লেন?
আপনি কে?
আঁই তো ঘরের মালিক।
ও, আপনি ঘরের মালিক?
জি।
ও আচ্ছা, তাহলে তো আপনাদের তো কাগজ অনেক বিল, কাগজ অনেক বিল
ভাই, হুনেন, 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 এমি আইন, না, এমি আইন, ইয়ে নয়, বইন, চাই হুনেন, না, কি?
না, না, আমি বইতাম না।
বইন, বইন, আপনি বইন। হুনেন, কি এর না, বইন, ইয়ে না, বইন, আরে পরিষ্কার এটা।
আরে।
কোন, কি এর নাম নেই?
আমি তো আপনার মিটার লিখতেছি, অনেক টাকা আইছে, মিটার বিল অনেক। এখন আপনি
আচ্ছা, কত ইউনিট আইছে, কোন চাই?
ইউনিট তো এই মাসে তো 25 ইউনিট, 12 ইউনিটের মতন আসছে।
12 ইউনিট আইছে। আচ্ছা, ইয়ান ওই যে এই ভ্যাট এটা কি ভাই?
এটা ভ্যাট, এটা এখানে ভ্যাট আসছে 200 টাকা।
এই যে আবার তারপরে মিটার ভাড়া, মিটার ভাড়া কিনলে ভাই?
এটা
এই যে মিটার ভাড়া 10 টাকা কিনলে ভাই?
এটা কিছু বলার নাই, আমাদের চাকরি। এখন উপরে থেকে যেভাবে লেখা আসছে, আপনাদেরকে আমরা ওইভাবে দিয়ে যেতে হবে। আমাদেরকে চাকরি করতে দিচ্ছে, আমাদেরকে এটা তো আমাদের হাতে কিছু লেখা না।
আচ্ছা, আচ্ছা, মিটার কি আমরা কিনি লইছি না ভাই?
ওটা অবশ্যই আপনারা কিনে লইছেন, এখন ওটা তো আমার সাথে বললে আপনি এটা
আচ্ছা, শুনেন ভাই, তো মিটার কি আমরা কিনি লইছি, তা আপনি কি আবার ভ্যাট উঠান কিনলে, কি ভাড়া উঠান কিনলে?
এখন আমি এটা কিছু বলতে পারবো না, এটা উপরেতে আপনি অফিসে যান, অফিসে যেয়ে যোগাযোগ করেন।
অফিসে, আমরা অফিসে গেলে কি আঙ্গরে পাতা দেয়নি?
তাহলে আসলে আমাদের কিছু করার নেই তাহলে।
ও না, আপনি এটা কি করেন? আপনি শুনেন, আপনি এখানে কিছু লেখেন না, আপনি লেখছেন নি?
আমি লিখছি, আমার চাকরি
শুনেন, আপনি এটা লেখেন না, লিখলে কাজ গেমি দেন।
না,
ভাই, শুনেন, আপনি গেমি দেন, আপনি গেমি দেন, ইগায় রাখছি। আচ্ছা, নেমি আইয়েন।
কে? আপনি এটা
আচ্ছা, শুনেন, নেমি আইয়েন। এই যে মিটার ইগা, ঘর এটা কার?
হ্যাঁ। আপনার।
তো আঁর ঘর, আঁর ঘরের মধ্যে মিটার। এই মিটারে কিনলে আমরা ভাড়া দিতাম।
আসলে আমাদেরকে কিছু করার না, আমরা চাকরি করি, আমাদের
ওরা আমরা চাকরি করেন, ঠিক আছে, এখন এটা তো হইলো আঁর।
হ্যাঁ, হ্যাঁ, ওটা ঠিক আছে।
আঁর না? তো আঁর জিনিস আমরা ভাড়া দিম। আচ্ছা, ঠিক আছে, এই আরেকটা জিনিস দিয়ে এলে ভাই, আইয়েন, সামনে আইয়েন, ভাই, আইয়েন সামনে একটু।
সামনে কেন যাবো?
আচ্ছা ভাই, শুনেন, আপনি টেমিরে আপনি একটু ভালা করে দিয়ে, বুঝছেন নি? এই পিলার ইগা জাগা কার?
হ্যাঁ, জায়গা আপনার।
হ্যাঁ, জায়গাটা আর এই যে মনে করেন এই যে দেখেন আপনি চান, ওই দেখেন এই যে তার গেছে জমি টাকার, এই জমি কিনা আঙ্গো না, জনগণের না, ইয়ানো এখন ঘর বাড়ি করতে মারিয়াম।
হুম। হ্যাঁ, এগুলো সব আপনাদের। অবশ্যই পারবেন।
আচ্ছা, এখন আমার জায়গা এই ফিল্ডার কার, এটার ভাড়া কে দিব? এটা দিয়ে আপনারা ইনকাম করে খান না?
হ্যাঁ, অবশ্যই।
এটার ভাড়া তো আর দিবেন, দিবেন নিয়ে এটা ভাড়া এটা পাবো নি, আপনি আপনার বিবেকে কি পাইবো নি?
আচ্ছা। জি জি, এটা অবশ্যই পাবে। এখন আমাদের কিছু করার নেই, আপনি কাগজটা দেন।
আচ্ছা শুনেন, কাগজ থাক, কাগজ দিয়ে এই যে মিট জায়গার আপনারা জায়গার ভাড়া তাহলে তারা দিতে হবে, তার করে ব্যাট দিতে হয়, মিটার ভাড়া দিতে হয়। আমি মিটার কিনি, মিটারই গিয়ে যে 10 বছর এ আর বাবার আমলে তো এ প্রতি মাসে যদি দিতে হয় এরকম আপনার করে আমি কিনি হেরারও মিটার ভাড়া দিতে হয় তাহলে।
আসলে কাকা, এসব বিষয়ে আমার সাথে কথা বলেন না, আপনি এগুলো অফিসে যান। আমার চাকরি আমি যেভাবে করতে হচ্ছে, স্যারে আমাকে পরামর্শ।
শুনেন স্যারটার বুঝি না, আপনি জানগিন, আপনার কাগজ হারাই দিয়েছে, আপনার স্যারের কইন এই প্রতি বাড়িতে যদি এরকম সবার কাগজ এরকম রাখি দিই আমরা, দেখবেন সব ঠিক হয়ে যাইব। এই যে আর জায়গা আর মিটার, হ্যাঁ মিটারে ব্যাট দিতে হয়, মিটারে ভাড়া দিতে হয়, আর জায়গার ভাড়া আপনারা দেন না, আপনারা আর জায়গার উপরে ইনকাম করে খাইতে আছেন, চলতে আছেন, এরপর আর একদিন দেন না, তারপরে আপনারা ভাড়া চান, মিটার চান, ভাই আপনি জানগিন, আপনার লাগবে না, এই কাগজ দিতে না, যান না।
এখন না, স্যার দেখলে আমি কি বলবো?
স্যারের কইন বললে ভাই জনগণের রায় দিছে, জনগণের মিটারের ভাড়া বাদ করানোর লাই, আর ওই যে হেতাকে জায়গার মিতে দেন ফিলার, এই ফিলারের ভাড়া দেওয়ানোর লাই, জায়গার ভাড়া দেওয়ানোর লাই, এলে কাগজ রায় দিছে। এবার আপনি চলে যান, যান আপনি স্যারের হাঁটাই দিন, যান।
আচ্ছা ঠিক আছে, আপনি স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমার চাকরি থাকবো না তাহলে।
আজ যান, আনা স্যারের কই না, আনা স্যার কি আবার আনা আনি ডালেন, আনা স্যার কি জমি যান।
না না, তাহলে আমার চাকরি থাকবো না।